যেই ঘরের মহিয়া পর্দা করে না যেই ঘরে মা পর্দা করে না আপনারা বাড়ি বাড়ি গিয়ে দেখেন আল্লাহর কসম করে বলি বাবা এই ঘরে টাকা থাকতে পারে কিন্তু বিন্দু পরিমাণ ওই ঘরে শান্তি আসতে পারে না কারণ এই ঘরে রহমত নাই কারণ এই ঘরে পর্দা নাই যেই ঘরে আল্লাহর বিধান পর্দা আছে এই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত আছে আর যেই ঘরে পর্দা নাই এই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাই নাই

মারা যাওয়ার পরে কয়েকদিন হয়ে গেছে ওই রাস্তা দিয়ে রাত্রে গুরুস্থানের রাস্তা আল্লাহর একজন বান্দা যাইতেছে হঠাৎ করে আল্লাহর বান্দার কানে আওয়াজ আসতেছে ওরে আল্লাহর বান্দা আমারে এক কবর থেকে বের করো আমি ওই কবরে জীবিত আছি সুবহানাল্লাহ হইতে না আপনারা তার একজন সাহেবের চোখে দেখা কবরের আযাব এই রাসালার মধ্যে ঘটনা আছে উনি ভয় পেয়ে গেলেন যে রাতে একটা সময় এখানে কবর থেকে আওয়াজ আসতেছে কিসের আওয়াজ উনি আরেকটু কাছে গেলেন গিয়ে দেখলেন একজন মেলি মেলি কন্ঠর একটা ভাব উনি শুনতেছেন একজন মেয়ে बोलतेছে যে আমি এই কবরে जिंदा জীবিত আমাকে কবর থেকে বের করো উনি ভয় পেয়ে গেছেন সকাল বেলায় কিছু মানুষকে নিয়ে আসলেন আসার পরে উনি বললেন এই কবরে মনে হয় আওয়াজটা আসছে আপনারা কবরটা খননা করেন মানুষ যখন খবর খনন করল খনন করার পর উপরের ছাটাই এবং বাসটা যখন সরাইল তখন দেখা যায় সম্পূর্ণ কঙ্কাল একটা মেয়ে শুধু কঙ্কাল আছে একটা মহিলা মহিলা উলঙ্গ অবস্থায় কবরের ভিতরে সে বসা রয়েছে নাও জুবলা বল সবাই ভয় পেয়ে গেছে মহিলা আবার বলতেছে যে উপরে তোমরা যারা আছো আমি অমুকের মেয়ে অমুকের মেয়ে আমার বাড়ি হলো এটা আমার বাড়ি এটা আমার কাপড় আনিয়া দাও আমি আমার কাপড় পরে আমি আমার ঘরে যেতে চাই কয়েকজন যুবক তার একটা কাপড় দিল কবর ডিল দিয়া এটা দি একটা কাপড় দিল মহিলা কাপড় পরিধান করে কবর থেকে লাভ দিয়া উঠে এক দৌড়ে তার ঘরের ভিতরে চুলে গেছে গিয়া দরজা বন্ধ করে দিছে মানুষও পিছনে বসে গিয়া বলতেছে আপনি দরজা বন্ধ রাখলেন কেন কয় না আমাকে তোমরা দেখতে পারবা না কারণ আমাকে দেখলে তোমরা হাট স্টক হতে পারে তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারবা না কাজেই যাদের হাট শক্ত আছে তারাই আমাকে দেখতে পারবা যখন দরজা খুলছে খোলার পরে দেখা যায় সম্পূর্ণ কঙ্কাল আর কিছুই নাই সম্পূর্ণ কঙ্কাল যুবকটা প্রশ্ন করলো আচ্ছা ঠিক আছে তুমি তো কঙ্কাল তোমার মাথার চুল গেল কই গুস্ত গেল কই তোমার চোখের গুস্ত গেল কই তোমার টুট গেল কই তোমার পায়ের নখ গেল কই তোমার হাতের নখ গেল কই আল্লাহর বান্দি একটা একটা করে বল দেন আমি ছিলাম একমাত্র মা একমাত্র মেয়ে আমি যা চাইতাম আমার মা আমাকে তাই দিত আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না আমি গ্রামের মধ্যে আমার লম্বা চুল ছিল আমি আমার লম্বা চুলের মধ্যে সুগন্ধি লাগাইয়া আমি রাস্তায় রাস্তায় ঘুরাইতাম পুরুষদেরকে আমার দিকে আমি আকৃষ্ট করতাম যেরকম নাগজবিল্লা

আল্লাহ তোমাকে সুন্দর হাত দিচ্ছেন আল্লাহ তোমাকে সুন্দর ছোক দিছেন এগুলার হেফাজত করার দরকার আছে না না এগুলার হেফাজত এগুলা দিছেন কে এগুলা একমাত্র দিছেন আমি আমার স্বামীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যার জন্য সৃষ্টি করেছেন তা সে আমাকে দেখবে পরপুরুষ আমাকে দেখার জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেন নাই কাজে মা বোনদেরকে বলবো এখনো সময় আছে আসমান থেকে গজব আসার আগে জমিনের গজব তোমাকে ধরার আগে আগে আল্লাহর গজব তোমার পরে পড়ার আগে আগে এখন আল্লাহর বিধানকে কে মানো আল্লাহর কথা মানো আল্লাহর কথার উপর তোমার মাথাটাকে নত করো আল্লাহ খুশি হবে জমিনের মালিকও খুশি হবে

খুশি হইলাম এ জন্য যে আপনাদের এই ওয়াজ মাহফিলা মেলা সম্পূর্ণ নিষেধ মেলা নিষেধ না ওই মেলা যদি হয় তাহলে কত যুবক যে ওই জায়গাতে যায় আল্লাহ জানে মহিলাও আসে বাজারে দেখবেন মার্কেটে দেখবেন মহিলাদের কারণে মার্কেটে আপনি পুরুষ ঢুকতে পারবেন না মেয়েদের কারণে আপনি পুরুষ হাঁটতে পারবেন না এরকম সামনে আসতেছে রোজার সময় দেখবেন মহিলাদের কারণে আপনি মার্কেটে ঢুকা আপনি সম্ভব হবে না মার্কেটে যাইতে আপনি পারবেন না মহিলা এবং মেয়েদের কারণে এরকম আসে না আমার প্রশ্ন হলো ওই মহিলার হয়তো একজন স্বামী আছে ওই মহিলার হয়তো একজন বাবা আছে ওই মহিলার হয়তো একজন ভাই আছে আসে না আসে না নাই কিন্তু দেখেন ভাই না গিয়া বোনটাকে পাঠাই দিছে স্বামী না গিয়া তার স্ত্রীকে মার্কেটে পাঠাই দিছে এগুলা হলেন সম্পূর্ণ দায়ুষ ওরা ডাইরেক্ট জাহান নামে যাবে জুরে বলেন নাউজ কাজি আমরা যদি সমাজে শান্তি চাই আমরা যদি আমার এলাকায় শান্তি চাই আমরা যদি আমার ঘরে শান্তি চাই আমরা যদি আমার দিলে শান্তি চাই হায়রে ভাই আপনাদের বিবেক কি আমি তো বুঝলাম না আচ্ছা আমার বিবিরে যদি আমার ভাইয়ের মাধ্যমে দেখাই এটা সন্দেহ লাগতে পারে কিনা একটা দিন আমার ভাই আমার বিবিরে লইয়া যায় বুঝি সন্দেহ আছে না নাই কথা জুর এখন আছে না বলা হয় পরকিয়া এই আমাদের সমাজে এমনভাবে একবার ভাইরাসে আকার ধারণ করছে পরকিয়া गुन्हा পরকিয়া গুনা এই পরকিয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে এই বাঁচার জন্য একমাত্র মাধ্যম হলো ভালো করে

يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها أمر الله أمر ما بالكرشنوم أمر

ডুকতে পারবা না যতক্ষণ পর্যন্ত অনুমতি না পাইবা তোমাকে সালাম আপনি দিতে হবে উত্তর না দিবে যদি কেউ না বলে তাইলে ঘরে ঢুকতে পারবা না নবিজির সাহাবী আবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ তাহলে মায়ের ঘরে ঢুকবো আমার মা ওই ঘরে থাকে আমার মার ঘরে যাইতে আমার কোনো অনুমতি লাগবে না নবিজি কইছেন অবশ্যই অফ কোর্স অবশ্যই তোমার মা ও যদি অন্য ঘরে থাকে তুমি সন্তান মায়ের পেটের সন্তান ঢুকতেও অনুমতি লাগবে অনুমতি না সারা মার ঘরে ঢুকতা পার

আগে যাই আপনারা মোহব্বত করতো যদি হাজার গুণ বেশি গুণ কুটি কথা মোহনারা ঠিক না

হাত দিয়া আচ্ছা আমি সরাসরি কথা কইতাছি যখন আমি মাইকে সরাসরি কথা কই একটা আওয়াজ আসে না এক রকম যখন মাসখানে হাত দিয়া দেই আওয়াজটা আর কোনো যায় কি যায় না মহাদাজের আচ্ছা এখন কথা বলতেছি আসসালামু আলাইকুম ওয়া বালা সুন্নি এইর একটা আওয়াজ গেল যখন মাসখানে আমি হাতটা ঢুকাইলি তখন আওয়াজটা কি রকম যাইবো আসসালামু আলাইকুম ওয়া বালা না কন্ট্রোটা চেঞ্জ হয়ে গেছে কি না অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে কি এর জন্য ভাই আমি যদি আমার বিবির সম্মান না বুঝি আমি যদি আমার মেয়ের সম্মান না বুঝি আমি যদি আমার এই স্ত্রীর সম্মান না বুঝি যে পুরুষ আইবো ওই পুরুষ বুঝবো হে তো আইবই না তার লাগি মজা নেওয়ার লাগি কথা যদি হন ঠিক না তাহলে সাবধান সাবধান আমি আমার স্ত্রীর ইজ্জত রক্ষা করতে হবে আমি আমার মার ইজ্জত রক্ষা করতে হবে আমি আমার মেয়ের ইজ্জত রক্ষা করতে হবে এটা বাবার দায়িত্ব স্বামীর দায়িত্ব ভাই দায়িত্ব সন্তান দায়িত্ব কথা জুড়ে বলেন ঠিক কিনা কিন্তু কয়জন রক্ষা করতেছি ভাই কয়জন রক্ষা করতেছি এত সম্মানিত জিনিস আজকে আমরা একবার মার্কেটে সাপ্লাই দিয়ে এটা আচ্ছা দেখবেন ফুলকুলির বিস্কুট কই অথবা যে কোনো ভিআইপি কোম্পানির কোনো জিনিস যদি সে বিট ফ্যাক্টরির ভিতরে বানায় আপনারা আম অনুমোদন আছে নাকি তা বাহিরে লেখা থাকে জনসাধারণের প্রবেশ নিষেধ মানে কেউ দেখতে পারত না কারণ এটা দামি জিনিস কথা যদি হন্টি কিনা এটা দামি জিনিস

বাজারে যে কাছি কাপে কিনান সে যদি আমি চুলাই রাখছি আপনি নিয়ে আয় নেই আপনি আনবানি না কেন এটা ময়লা পড়বে মাছি বসবে দামি জিনিস এটা গাল প্যাকেটিং করে রাখছেন সুবহান আল্লাহ জুরে বলেন আমার মা আমার বোন আমার স্ত্রী এগুলো আমার জন্য একটা রহমত এগুলো দামি এগুলো ভিআইপি পারসন এদেরকে পর্দার ভিতর রাখতে হয় কারণ এদের মাধ্যমে আল্লাহ সম্মান নাজিল করে আসমান থেকে রহমত বরকত নাজিল করে সুবহানাল্লাহ আর আপনার বিবি যদি পর্দা করে না আপনার মেয়ে যদি পর্দা করে না আপনার মা যদি পর্দা করে না আপনি যত টাকা ইনকাম করেন আপনার ভিতরে বিন্দু পরিমাণ করে শান্তি পাওয়া যাবে না গোরা শান্তি নাই আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি ওনার বাবা যখন নদীতে গেছেন দেখে নদীতে গেছেন দেখা যায় নদীর স্রোত দিয়ে একটা ফল আসছে উনি ফলটা পে উনি খাইয়া লাইছে কারণ উদারত খাইয়া লাইছে খাওয়ার পরে চিন্তা ঢুকছে হাইরে হাই আমি খার গাছের ফল খাইলাম কার ফল আমি বক্ষণ করলাম উনার ভিতরে পেরেশান ঢুকে গেছে উনি এখন নদীর উল্টা স্রোতে লে যাইতেছেন দেখি ওই স্রোতের দিকে কোনো বাগান আছে কিনা ওই জায়গাতে গিয়া দেখলেন একটা বাগান আছে উনি প্রশ্ন করলেন বাগানের মালিককে মালিকে বলল আমি বাগানের মালিক উনি বললেন ভাই আমি আপনার আপনার একটা ফল খাইছিলাম কাজে মেহরবানি করে আমার আপনারে দিয়া দিয়ে দেয় সুমানালা হইতাল শেষ বুঝি আমার আপনে মাফ করে দিয়া দেন কারণ আমি অজান্তে আপনার বাগান একটা ফল আমি খেয়েছি মাফ করে দিয়া দেন বাগানের মালিক করে তোমার বহুত দিনে ভাইছি কত ফল গাঙ্গি দেয় বাইশা যায় কত ফল নে নেও আমার কাছে মাছ নেওয়ার লাগে আয় নাই কাজে তুমি আইসো বুঝা গেল তোমার ভিতরে মাল আছে সুমান আল্লাহ হইতে ভিতরে কি আছে মাল আছে কাজে না উনি বলতেছেন তোমারা মাফ করা দিত না মাফ এক শর্ত আমার এই বাগানে তুমি খাস ছোট দিব আমার বাগানে 10 বছর খাস ছড়া লাগবে কোন উনি তো আল্লাহর একজন খাস বান্দা ওলি বলতেছেন কি করব মাফ তো নিতেই হবে 10 বছর কাজ করলাম উনি 10 বছর উনি ওনার বাগানে কাজ করলেন কাজ করার পরে আরো কিছুদিন উনি বলেন আরো কিছুদিন খাস ছড়া লাগবে তারপরে তোমারা মাফ দিব ইনার ইনার সিদ্ধান্ত হলো যে এরকম একজন আল্লাহর বান্দা আমার কাছে মাফ নেওয়ার জন্য আসছে বুঝা গেল খাস আল্লাহর বলি বলি ওনার কাছে আমার একটা সুন্দরী মেয়ে আছে আমার মেয়েটার ওনার কাছে বিয়া দেওয়া যায় না বিয়া দেওয়া যায় উনার সিদ্ধান্ত হলো আরো দুই বছর তিন বছর থাকলে আমার মেয়েটাও উপযুক্ত হয়ে গেল ওই তারও কোর্স পুরো হয়ে গেল আমি শেষ মানুষ বিয়া দিয়ে দিয়ে দিলাম যখন কোর্স পুরো হয়ে গেছে তখন মালিক বলতেছে বাবা তোমার তো এখন শেষ সীমানা সীমা শেষ এবার মেয়াদ শেষ হয়ে গেছে তবে তোমার কাছে আমার একটা আবদার আছে তবে কি আবদার কয়ে আমার একটা মেয়ে আছে তুমি যদি চাও তোমার কাছে বিয়া দিতে চাই তবে মেয়ের কিছু গুণ আছে কি গুণ এক নাম্বার মেয়ে জন্মের মতো বুবা কথা হইতে পারে

হয় বড় আমি বুজাই তোমার তোমার এই কিতা আমাৰ মেয়েটো একদম খালুলা জীবন পরপুরুষের আওয়াজ তার কানাই গেছে না সুবাহানা নাই নি আমি বলছিলাম আমার মেয়ে জনমের মতো অন্ধ জীবনও আমার মেয়ে তার চোখ যা পরে পুরুষে দেখছে না সুবান আল্লাহ আমার বলছিলাম আমার মেয়ে জনমের মতো লেংরা আমার মেয়ে কোনোদিন আমার ঘর থেকে অন্য জায়গা গেছে না আমি বলছিলাম আমার মেয়ে বুবা জীবন ও পুরুষের সঙ্গে কোনো কথা হইছে না সুবাহান আল্লাহ জুড়ে আর আজকে আমরা মেয়ে আমরা মা আমরা বোন আমরা শাশি এজন্য ভাই পর্দার বিষয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই বিষয়গুলা টান দেওয়া এগুলা বুঝাইতে এগুলা বুঝার বিষয় একজন আমি ছোট মানুষ